অনেক দিন ধরে যারা আমার উপর আস্থা রেখে এসেছেন, তাদের জন্য, আমাদের জন্য কাজ করার জন্য মূলত এইটা। আমার আসলে কথা একটু গুলিয়ে যাচ্ছে, মানে আমি খুব বেশি ইমোশনাল হয়ে পড়ি না। আজকে আমি যখন শুনলাম, আমার আমি অ্যাজাম্পশন ছিল যে আপনার ধরেন যে সর্বোচ্চ ছ হাজারের মতো থাকতে পারে, কিন্তু আপনার আট হাজার নশো আটাশি, এটা অনেক মানুষের একটা আশা আকাঙ্ক্ষা। তো সেই জায়গা থেকে আমি জান প্রাণ দিয়ে আমি কাজ করতে চাই। আমি প্রথম বর্ষে এসে যখন আমি আমার ক্যাম্পাসে একটা সেফ একটা ক্যাম্পাস হিসেবে যখন আমি স্বপ্ন দেখা শুরু করেছি, আমি এই যে এক বছর পেয়েছি, সে এক বছরকে আমি সেভাবে কাজে লাগাতে চাই। আসলে আমরা প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেক্টরে আমরা একদম স্কিলড এবং যে যে জায়গায় আপনার স্কিল সেরকম মানুষকে আমরা রাখার চেষ্টা করেছি। যেমন আপনার আইন বিষয়কে যিনি আছেন জাকারিয়া ভাই, উনি আপনার আইনের ক্ষেত্রে একদম মানে একদম বলে যায় যে উনার সমকক্ষ খুব সম্ভবত ছিল না। তার জয়ের যে ভোট সেটা দেখে আপনারা আশা করে বুঝেছেন। তো সেই জায়গা থেকে আমরা প্রতিটা সেক্টরে আপনার একদম স্কিলড সে মানুষগুলোকে আমরা রাখার চেষ্টা করেছি। এমন না যে আপনার এখানে একজন দামি প্রার্থীকে রাখতে হবে সেরকম কাউকে আমরা রেখেছি। তো মানুষ আমাদেরকে আমাদের উপর ভরসা রেখেছে। তো সেই জায়গা থেকে বিজয়টা এটা মানে এটা নিশ্চিত ছিল আসলে, মানে নিশ্চিত বলতে ওরকমও না, কিন্তু আমরা যেভাবে আমরা চেষ্টা করেছি তারাও সেভাবে ভরসা রেখেছে। না, আমরা পুরো প্যানেল কিন্তু জয়ী হইনি এখানে আপনার, হ্যাঁ হ্যাঁ অনেকাংশেই হয়েছে। হ্যাঁ।